নামাজ না পড়লেও তার মধ্যে ঈমান থাকতে পারে, পারে কিনা? নামাজ না পড়লে কাফের বলা যাবে? কাফের বলা যাবে? রোজা না রাখলে কাফের বলা যাবে? যদি কেউ এটাকে অস্বীকার করে তাহলে তাকে কাফের বলা যাবে। এটাকে অস্বীকার করা মানে কি? সে আল্লাহকে মানে না, আল্লাহর হুকুমকে না মানাই আল্লাহকে অমান্য করা। আমি আদায় করলাম না, এটা গুনাহ। যদি আফসোস থাকে, হ্যাঁ আমি নামাজ পড়তে পারি নাই, এটা আমার ভুল হয়েছে, অন্যায় হয়েছে, তো বোঝা গেল যে হ্যাঁ, এটাতে গুনাহ করতেছে, এই উপলব্ধি আছে দিলের মধ্যেই। কিন্তু এমনটা বল না যে নামাজ না পড়লেই চলবে, নাউজুবিল্লাহ মিন জালিক। যদি এমন কথা বলে তাহলে কাফের হয়ে যাবে, কারণ সে নামাজকে অস্বীকার করলো। তো এই জন্য নামাজ না পড়লে কাফের হবে না, কিন্তু দোয়া অবলম্বন করে কবরে যাইতে হবে। খাঁটি মুমিন হইতে হইলে মিথ্যা বলা যাবে তো? বলা যাবে? চগলখড়ি, গীবত, শিকায়েত, পরনিন্দা, পরচর্চা, সমালোচনা, অন্যায়, গুনাহ, ব্যভিচার, চুরি, ডাকাতি, রাহাজানি, জুলুম, অত্যাচার, অনাচার যা চলে সমাজে সবগুলো করা যাবে তো? করলে কামেল মুমিন হওয়া যাবে? যদি এই সমস্ত কাজগুলো আমাকে কামেল মুমিন, পরিপূর্ণ মুমিন, পূর্ণাঙ্গ একজন মুসলমান হতে বাধা প্রদান করে, তাহলে এগুলো বর্জন করাই হচ্ছে মুত্তাকির আলামত। নামাজ না পড়লে আমি বেনামাজি ইমানদার, রোজা না রাখলে আমি বেরোজা ইমানদার, হজ ফরজ হইলে হজ যদি আদায় না করি আমি একজন গুনাহগার ইমানদার, মিথ্যা বললে আমি একজন মিথ্যুক ইমানদার, আমি যদি চগলখড়ি করি আমি চগলখোর ইমানদার, আমি যদি ডাকাতি করি আমি ডাকাত ইমানদার। এক আল্লাহর প্রতি যেহেতু বিশ্বাস আছে এজন্যে আমার মধ্যে ইমান আছে, আমি ইমানদার। এই ইমানদার ইমানদারের মধ্যে অনেক পার্থক্য আছে, সব ইমানই এক নয়। চুরি করা ইমান রাখা, নামাজ না পড়া ইমানদার দাবি করা, রমজান মাসে রোজা না রাখা ইমানদার দাবি করা, মিথ্যা বলা ইমানদার দাবি করা, চগলখড়ি করা ইমানদার দাবি করা, গীবত করা ইমানদার দাবি করা, সব ধরনের অন্যায় কাজগুলো করা আর ইমানদার দাবি করা, এই ইমানদার আর যিনি আল্লাহর সমস্ত হুকুমগুলো মানেন ওই ইমানদারের মধ্যে আসমান আর জমিন ব্যবধান। এজন্য ইমানদার তো আমরা সকলে, যেহেতু ইমান আল্লাহর প্রতি এনেছি, আমরা কাফের না, আমরা কাফের না, আমরা ইমানদার। তো এই জন্য আল্লাহ পাক আম ভাবে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, যে নামাজ পড়ো, যে নামাজ পড়ো না, যে রোজা রাখো, যে রোজা রাখো না, যে অন্যায় করো, যে অন্যায় করো না, যে মিথ্যা বলো, যে মিথ্যা বলো না, আমি সকলকে লক্ষ্য করে বলছি, আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দারা, যারা আমার প্রতি ঈমান আনয়ন করেছো, কি করতে হবে, তোমাদের কাজ কি? ইত্তাকুল্লাহ, ও আমার ইমানদার বান্দারা, আমার ইমানদার বান্দিরা, তোমরা আল্লাহর প্রতি ভয় রাখো। ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় দিলের মধ্যে লালন করো। ঈমান আনয়ন করেছি, এখন আল্লাহ বলতেছেন ইত্তাকুল্লাহ, ইমানদার মুমিন বান্দা বান্দিরা আমার, তোমরা আমি রবের প্রতি ভয় দিলের মধ্যে লালন করো, আমি রবকে ভয় করো। কেমন ভয়? হাক্কা তুকাতিহ, যেভাবে ভয় করা দরকার। অর্থাৎ আল্লাহ পাককে আমি ভয় করব, এই ভয়ের মধ্যে চুল পরিমাণ, চুল পরিমাণ কোনো ফাঁকা থাকতে পারবে না যে আমি চুল পরিমাণ ভয় কম করি, এরকম হতে পারবে না যে চুল পরিমাণ যেন আমার ভয় কম না থাকে। বলে পরিপূর্ণ ভয় আমার দিলের মধ্যে থাকা, পরিপূর্ণ ভয় থাকতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু বলেন নাই ইত্তাকুল্লাহ, বরং ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, ভয়ের পরিপূর্ণ হক আদায় করে ভয় করো। তিনি যেমন রব, তিনি যেমন মহান, ঠিক তাকে ভয় করতেও হবে আমাদেরকে সেভাবেই। এজন্য আল্লাহ পাক বলেন ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সর্বশেষ আল্লাহ পাক জানায় দেন, ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি রবকে ভয় করবে। তোমার এই ভয় কখন পূর্ণ হবে? তোমার এই ভয় কামেল হবে কখন? যদি তুমি ঈমানের উপরে, ইসলাম ধর্মের উপরে মৃত্যুবরণ করতে পারো, তাহলেই কেবল তোমার ঈমান, তোমার তাকওয়া, তোমার খোদা ভীতি, তোমার সমস্ত আমলগুলো কাজে লাগবে।
এই জন্য বাবাজিরা আমার, তাকওয়া অবলম্বন করতে হবে এমন ভাবে যে তাকওয়া আমাকে ইসলাম নিয়ে মৃত্যু পর্যন্ত যাওয়ার তৌফিক হয়, যে তাকওয়া আমাকে ইসলাম নিয়ে মৃত্যুবরণ করতে সহযোগিতা করে, যে তাকওয়া অবলম্বন করার দ্বারা আমি একজন খাঁটি মুসলিম হিসেবে আল্লাহর দরবারে হাজির হতে পারি, যেই তাকওয়া অবলম্বন করার দ্বারা আমি গুনাহ মুক্ত জীবন যাপন করতে পারি, সেই তাকওয়া অবলম্বন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিতেছেন, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও আমার মুমিন বান্দা বান্দিরা, মুসলমান না হয়ে কবরে আইসো না। মুসলমান না হয়ে কবরে যাওয়ার জন্য আল্লাহ নিষেধ করতেছেন, কারণ আমি মুসলমান না হয়ে যদি কবরে যাই তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আযাব আমার জন্য অপেক্ষা করছে। এখন বলবেন যে এতদিন জানতাম আমরা সবাই মুসলমান, ঈমান কারো কম কারো বেশি, ঠিক আছে। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের কথা সর্বশেষ বললেন, ঈমানের কথা প্রথম বললেন, তাকওয়ার কথা মাঝখানে বললেন, মানেটা কি? বলে এটাই যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা খাঁটি মুসলমান হইতে পারবো, খাঁটি মুমিন হইতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে পারবো, মুত্তাকি হতে পারবো, পরহেজগার হতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মেনে চলা আমার জন্য সহজ হবে। এই তিনটা জিনিস যদি বুঝতে পারি কেন আল্লাহ পাক ঈমানের কথা আগে বললেন, এরপরে তাকওয়া, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের কথা বলছেন। তার মানে যত নিষেধ রয়েছে ইসলামের মধ্যে সমস্ত নিষেধগুলোকে বর্জন করা, আল্লাহ যা করতে নিষেধ করেছেন এগুলো বর্জন করা মুত্তাকির আলামত। আর এগুলো বর্জন করলে নেক কাজ ছেড়ে দিবে। যে ব্যক্তি নামাজ পড়া চালু করে দিয়েছে, সে তো এতদিন নামাজ ছেড়ে দিয়েছে, এখন চালু করে দিয়েছে, তার তো নামাজ কামাই যাচ্ছে না। যে এতদিন মিথ্যা বলতো বন্ধ করে দিয়েছে, হয়তো সত্য বলবে না হয়তো চুপ থাকবে। যে এতদিন গীবত করতো ছেড়ে দিয়েছে, যে এতদিন চুরি করতো ছেড়ে দিয়েছে, ডাকাতি করতো ছেড়ে দিয়েছে, জুলুম করতো ছেড়ে দিয়েছে, তার মানে কি সে ভালো হয়ে গিয়েছে? এই জন্য আল্লাহ পাক যা করতে বলেছেন সেগুলো করা, যা নিষেধ করেছেন এগুলো সব বর্জন করতে যদি আমরা পারি তাহলে কামেল মুমিন হতে পারবো। এবার আমাদের হিসাব করার পালা, আমি কামেল মুমিন নাকি কামেল মুমিন নই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা এখন খুঁজবো কি কি কাজ করার দ্বারা আমরা মুত্তাকি হতে পারি। মোটামুটি কিছু ধারণা, সব বিষয় বলা সম্ভব হবে না, গোটা কোরআন বলা এ আধা ঘন্টায় সম্ভব নয়। তো আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস তিলাওয়াত করছি। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, লা তোমরা হিংসা করো না, একে অপরের সাথে হিংসা করা যাবে না। লা তাহাসাদু, একে অপরের সাথে হিংসা করো না। অমুক টাকা পয়সা উপার্জন করে বাড়িতে সুন্দর ঘর নির্মাণ করছে, আমি কেন পারি না? দেই তার দোকানটা নষ্ট করে, দেই তার ব্যবসা বাণিজ্য নষ্ট করে। অমুক মাছের ব্যবসা দিয়ে ভালো উপার্জন করতেছে, দেই তার মাছগুলো নষ্ট করে। এমন ভাবে আমরা যারা হিংসুক হয়ে যাই, এই হিংসা যদি বর্জন না করি আমি মুত্তাকি হতে পারবো না। এই হিংসা সর্বক্ষেত্রে চলতে ফিরতে উঠতে।
যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলটি একেবারে নতুন, যে যেখান থেকে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।